সিলেট জেলার কানাইঘাট উপজেলার শিশু মুনতাহা আক্তার জেরিন হত্যা মামলার চার আসামিকে পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়েছিল আজ শনিবার ষোলো নভেম্বর দুপুর একটার দিকে আসামিদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালতে তাদের তোলা হয়। চার আসামির মধ্যে প্রধান অভিযুক্ত শামিমা বেগম মার্জিয়া আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার কথা থাকলেও আদালতে এসে মুখে কুলু পেটে দেন তিনি, দেননি একশো চৌষট্টি ধারায় জবানবন্দি। পরে চার আসামিকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন বিজ্ঞ বিচারক। আদালত সূত্র জানায়, মুনতাহা হত্যা মামলার চার আসামি কানাইঘাট থানার বীরদল ভাদারি ফোর্ট গ্রামের মৃত ময়না মিয়ার স্ত্রী আলিফ জান, তাদের মেয়ে শামিমা বেগম মার্জিয়া এবং একই এলাকার ইসলাম উদ্দিন ও নাজমা বেগমকে পুলিশ এগারো নভেম্বর আদালতে প্রেরণ করে সাত দিনের রিমান্ড আবেদন করে। আদালত সে সময় পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করলে পুলিশ আসামিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদকালে প্রধান অভিযুক্ত মার্জিয়া নিজের দোষ স্বীকার করে এবং আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিবে বলে পুলিশকে জানায়। তাই রিমান্ডের পাঁচ দিন শেষে শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে চার আসামিকে আদালতে তোলা হয়। কিন্তু আদালতে এসে আর স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি তিনি। পরে আসামিদের কারাগারে প্রেরণের নির্দেশ দেন আদালত।